আল্লাহ পাককে স্মরণ তো সর্বহালাতে করতে হবে, বিশেষ করে চারটা পন্থায়, চারটা মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করতে পারি। কয়টা? এক নম্বরে স্মরণ করতে পারি জিকির বিল লিসান, আল্লাহকে স্মরণ করতে পারি জবান দিয়া, উঠতে বসতে খাইতে ঘুমাইতে। বিশেষ করে আমার রাসূলের যে বিশেষ দোয়াগুলি আছে, দোয়ার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা যায়। জামাটা পড়তেছি তো বিসমিল্লাহ, আল্লাহ স্মরণ, ঠিক কিনা? জুতাটা পড়তেছি তো বিসমিল্লাহ, কার স্মরণ? বলে যে খানা খাইতেছি তো কি বিসমিল্লাহ, দোয়াটা পারলে আরো ভালো, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কমসে কম বিসমিল্লাহটা ভোলা যাবে না, কারণ বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরু করে দিলে আরেকজন আপনার আমার সাথী হয়ে যাবে, তার নাম কি বলেন? কারণ শয়তান তার নিজের কোনো কাম নাই, নিজের কোনো চাকরি নাই, নিজের কোনো ব্যবসা নাই, ইনকামের কোনো উপায় সোর্স নাই, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক আমার আপনার রিজিকের মধ্যেই করে দিছে। যে রিজিকটা বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরু করে দেই, শয়তান রিজিকের মধ্যে শামিল হইয়া যায়। কারণ শয়তান আল্লাহ পাকের গোলামি কম করে নাই। দোস্তরা আমার, আল্লাহ পাক যখন জান্নাত থেকে বের করে দিছে, ডাক দিয়া বললেন, মালিক, যে ইবাদত বন্দি করেছি আমার ইবাদতের কি কোনো মূল্য নাই? আল্লাহ পাক বললেন, আজকে যা চাবি সব পেয়ে যাবি, একমাত্র জান্নাতটা বাদে। আল্লাহ পাকের এই সাহস, আল্লাহ পাকের এই আশ্বাস পাইয়া শয়তান বড় বড় চারটা দাবি করেছে। কয়টা? এক নম্বরে বলেন, আল্লাহ রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ কিয়ামতের সিংহায় ফুৎকার দেওয়া পর্যন্ত হায়াত দাও। আল্লাহ পাক বলেন, ইন্নাকা মিনাল মুনজারিন, যা কিয়ামত পর্যন্ত তোর হায়াত দিলাম। আল্লাহ দ্বিতীয় নম্বরে, মালিক রে, তোমার এই বান্দা, তোমার এই আবা বনি আদমের কারণে, এই আদম জাতির কারণে আমি জাহান্নামী হইছি। মালিক রে, এদের এদেরকে জাহান্নামে আমি নিয়ে ছাড়বো, সুতরাং এদের পিছনে আকাম করতে যাই আমার কাম করার সময় থাকবে না, চাকরি করতে পারবো না, ব্যবসা করতে পারবো না, ইনকামের কোনো উপায় থাকবে না, আমার রিজিকের দায়িত্ব তোমার নেওয়া লাগবে। আল্লাহকে সেটাও নিলাম। আমার মালিক কত দয়ার, কত দয়ার। দুস্তরে আমার, আল্লাহ পাক শয়তানের রিজিকের ব্যবস্থা করেন আমার আপনার রিজিকের থেকে। যেই খাদ্যটা বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরু করে দেয়, ওখানেই তার রিজিকের শরীক হয়ে যায়। এক্সট্রা একটা মেহমানদারি আল্লাহর পক্ষ থেকে আসে, যেই এত জুটা আমি আপনি খেয়ে ফেলে দেই, যেই কাটা ফেলে দেই, ধরলে সে আবার মাছ হয়ে যায়, যে হাড্ডি ফেলে দেই ওটা আবার নতুন করে নতুন গোশতে পরিণত হয়ে যায়। আল্লাহ পাক এই জাতির খাদ্য ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক নিজেই করেছেন। এজন্য বিসমিল্লাহ ছাড়া কোনো খাবার খাবো ইনশাআল্লাহ বলেন। দোস্তরে আমার, শয়তানকে আল্লাহ দ্বিতীয় নম্বরে, মালিক আমার দ্বিতীয় নম্বর দাবি, আল্লাহ এক নম্বরে তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, দ্বিতীয় নম্বরে রিজিকের ব্যবস্থা দাও, তৃতীয় নম্বরে মালিক এই আদম যাতে আমাকে দেখতে যেন না পারে, চতুর্থ নম্বরে আমি যেন তার শিরা উপশিরায় ঢুকে ঢুকে ধোঁকা দিতে পারি, আমাকে যেন টের করতে না পারে। আল্লাহ বলেন চারটে ক্ষমতাই তোকে দিয়া দিলাম। আল্লাহ পাকে এবার শয়তান চ্যালেঞ্জ করে, আল্লাহ এবার আমার চ্যালেঞ্জ গ্রহণ করো, তোমার আদম জাতির সব গুনাহকে দুই একটা বাদে জাহান্নামে নিয়ে ছাড়বো, চতুর্মুখী হামলা করবো, চতুর্মুখী হামলা। আল্লাহ পাক বললেন, রে বান্দের শয়তান শুনে রাখ, তুই তো চতুর্মুখী হামলা করবি, আমি আল্লাহর কাছে আরো দুইটা দিন বাকি থেকে গেল, নিচে আর উপরে। আমার বান্দা যদি নিচের দিকে সিজদা করে আর খাঁটি দিলে তওবা করে, তার কোটি কোটি গুনাহ আমি আল্লাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিব। স্তরে আমার এই জন্য আল্লাহকে সিজদা করার দরকার আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অলিপুর হুজুরের আগমন, খড়রিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। ইসলামের আলো, খড়রিয়া মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। যে কোনো নিয়ামত পাইলে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। কোনো বিপদ আসলে কি বলতে হবে? বাতিটা নিভে গেছে কি বলতে হবে? ইন্না লিল্লাহি। এটাও একটা জিকির, এটাও একটা কি জিকির, এটা জিকির বিল লিসান। দ্বিতীয় নম্বর জিকির বিল জাসাদ, শরীরের দ্বারা আল্লাহ পাকের স্মরণ, যেটা আল্লাহ পাক শয়তানের সাথে চ্যালেঞ্জ করেছেন, যদি আমাকে আমার বান্দা সিজদা করে নিচের দিকে আর উপর দিকে খাটি দিলে তওবা করে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। এজন্য মালিককে সিজদা করার দরকার আছে না নাই? দোস্তরে আমার, পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজি ছাড়া জান্নাতে যাওয়া বড় কষ্টকর। এজন্য নামাজি হব তো কয় ওয়াক্ত? সবাই বলেন, নাকি শুধু জুমার, খালি রমজান? আমি মাঝে মধ্যে বলি বাংলাদেশে নামাজের অভাব নাই, সবাই সবাই নামাজি, কিন্তু নিয়মিত নামাজের বড় অভাব হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমি হিসাব করে দেখছি বাংলাদেশে এখন পাঁচ প্রকার নামাজি। কয় নম্বর? এক নম্বর রেগুলারলি প্রত্যেক ওয়াক্তে ঠিক মতো আদায় করে। দ্বিতীয় নম্বর রেগুলার করে না, শুক্রবারে আবার ছাড়ে না, সারা সপ্তাহ না গেলেই সপ্তাহে একবার হাজিরা দিলি, তার নাম হলো শুকুর আলী। তিন নম্বরে রমজান আলী, সারা বছর না গেলি রমজান মাস হাজির হলি, সুসর মতো ইফতারি খাতি গেলি, তার নাম হলো রমজান আলী। চার নম্বরে ঈদ আলী, না গেলি, নতুন কাপড় লবে লবে নামাজে গেলি, তার নাম হলো ঈদ আলী। আর পাঁচ নম্বরে ভোটের মুসল্লি, জীবনে পশ্চিম দিকে সেজদা না দিলি, আবার ভোটের সময় হাজির হলি, তসবিহ একখান হাতে নিলি, দাঁড়ে দাঁড়ে যাইয়া সেজদা দিলি, মন্দির সামনে বাইরে গেলি, তসবিহ শুদ্ধ সেবা দিলি, তার নাম হলো ভোটের মুসল্লি। আছে না নাই? এই যে কাশিয়ানি গোপালগঞ্জ, কয় যে হুজুর আমাদের এক নেতা আসরের একই অক্ত চার জায়গায় পড়ছে। এরকম নেতা আমরা চাই না, ঠিক কিনা বলে? নামাজি নেতা চাই ইনশাআল্লাহ বলে। আল্লাহ পাক ওলামা একরামদের ঐক্য কবুল করে বলেন আমিন। দোস্তরা আমার, পাঁচ ওয়াক্তের নিয়মিত নামাজি হতে হবে, তাহলেই না নাজাতের আশা করা যায়, তাহলে আল্লাহ পাকের সঠিক জিকির, আল্লাহ পাকের স্মরণ শরীর দিয়ে আদায় করা যাবে। এক নম্বর আল্লাহকে স্মরণ করব কি দিয়া? জবান দিয়া। দুই নম্বরে শরীর দিয়া। নাম্বার তিন, তৃতীয় নম্বর জিকির বিল কলব, অন্তর দিয়ে আল্লাহকে কেমনে স্মরণ করব? ফাযকুরুনি আযকুরুকুম। তখন এই আয়াতের ব্যাখ্যা এমন হতে পারে, ফাযকুরুনি আই ফাত্তাকুনি, আযকুরুকুম আই আহফাযুকুম মিনাজ যামবি ওয়াল ইকাব। বান্দা তুমি আমি আল্লাহর ভয় যদি অন্তরে ফিট করো, আহফাযুকুম মিনাজ যামবি ওয়াল ইকাব, আমি বান্দাকে তখন গুনাহের থেকে এবং জাহান্নামের আযাব থেকে হেফাজত করব। আপনারা শুনে থাকবেন হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার কবরে যখন সাত তলার পরে জুলেখা তাকে আটকায় ফেললো, তিনি বললেন মাআযাল্লাহ, আমি আল্লাহর পানাহ চাই, আল্লাহকে ভয় করি। আল্লাহ পাক তাকে হেফাজত করছে কি করে নাই? শুধু হেফাজত করে নাই, বরং আল্লাহ পাক তার সম্মান এত বৃদ্ধি করেছে, এত বৃদ্ধি করেছে, মিশরের প্রধানমন্ত্রী এবং খাদ্যমন্ত্রী বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। লম্বা চওড়া ঘটনা আমি বলতে সময় পাবো না। পয়গম্বর হযরত ইউসুফ যখন প্রধানমন্ত্রী খাদ্যমন্ত্রীর আসনে যখন বসলেন, রিলিফ দিতেছেন, রিলিফ। উনি সর্বপ্রথম রিলিফ চালু করছে। এক যুবক এসে কয় যে ইয়াতিনি মিম্মা আতাকাল্লাহ, হযরত আল্লাহ পাক যে ক্ষমতা আপনারা দান করেছেন সেই ক্ষমতার বলে আমারে কিছু দেন। হযরত ইউসুফ তাকে দিলেন একশো, কয়শো? প্রায় পৌনে প্রায় পৌনে তিন কেজির মতো, পৌনে তিন সেরের মতো একশো দিয়া দিলেন। কয় জিদনি হুজুর আর কিছু দেন, কয় আরো কিছু দাও, কয় জিদনি হুজুর আরো কিছু দেন, দেশে আর কিছু, কয় জিদনি হুজুর আরো কিছু দেন। পয়গম্বর ডাক দিয়ে বলে, বেটা দেখো না লম্বা লাইন, তোমার কত দিব? যুবক ডাক দিয়ে বলে, লাউ আলিমতা মান আনা লা আরদাইতানি। ও পয়গম্বর, যদি আপনি জানতেন আমি কে, আমাকে খুশি করে দিতেন, যতবার চাইতাম ততবার দিতেন। পয়গম্বর ডাক দিয়ে বলে, মান আনতা, কে তুমি ভাই? কয় আনাল্লাযী শাহিদতু লাকা মিন শাহিদতু লাকা বিল বারাই মিন তুহমাতি জুলাইখা। ও পয়গম্বর, আমি সেই ছোট্ট বালক, যেই বালক দোলনায় শুয়ে শুয়ে আপনাকে জুলাইখার তোহমাত থেকে আমি আল্লাহ পাকের কুদরতি ভাবে আমি আপনার পবিত্রতা গুণগান গেয়েছিলাম। পয়গম্বর বললেন, ও মির্জা, তাকে একশো এর দাম দিয়া দে, হিসাব করে দেখা যায় প্রায় একশো ছাব্বিশ মণ হয়। দোস্তরে আমার, আল্লাহ পাক ইলহাম দিয়ে জানায় দিলেন, পয়গম্বর তোমার পবিত্রতা গুণগান গাইছে বিদায় তাকে একশো ছাব্বিশ মণ গুণ দিয়া দিলি। আর আমি আল্লাহকে যারা সব সময় ডাকতে থাকে, ফজরে ডাকে, জোহরে ডাকে, আসরে ডাকে, মাগরিবে ডাকে, এশায়ে ডাকে, চলতে ফিরতে ডাকে, আমি আল্লাহ পাকের স্মরণ যারা সর্বদা করে, আমি আল্লাহ তাদের জান্নাত না দিয়ে আমি খুশি হব না। আল্লাহকে স্মরণ করবো এক নম্বরে জবান দিয়া, দুই নম্বরে শরীর দিয়া, তিন নম্বরে স্মরণ করবো অন্তর দিয়া, নাম্বার চার চতুর্থ নম্বরে জিকির বিল মাল। আল্লাহ পাককে স্মরণ করব আমাকে আল্লাহ পাকের দেওয়া সম্পদের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা যায়। দ্বীনের যে কোনো প্রয়োজনের তাগিদে স্মরণ করা যায় আল্লাহকে কি দিয়া? সম্পদ দিয়া, মাল দিয়া। বলে দ্বীনের রাস্তায় খরচ করলে ওটাও জিকির। আল্লাহু আকবার বলেন। আমি শুনেছি এই খড়িয়া মাদ্রাসার মসজিদটা আল্লাহ পাকের যে বান্দা যে বড় দিল নিয়া কইরা দিছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি মনে করি কিয়ামতের কঠিন ময়দানে এমন সাদকাগুলি নাজাতের জরিয়া হয়ে যাবে। আমরা সাধারণত দান সদকা করি না তা না করি, কিন্তু দোস্তেরা আমার মনে রাখবেন, দান সদকার ক্ষেত্র সবচাইতে বড় প্রয়োজনীয় হলো মাদ্রাসা। মসজিদও দরকার আছে, কিন্তু মাদ্রাসা আরো বেশি দরকার। আপনারা চিনে থাকবেন আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুর আব্বা জান আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির একটা কথা আপনাদের শোনাই। উনি বলতেন, দেখো আমি আজিজুল হক, আমি একটা তালেবে ইলম গ্রামে ছাত্র লেখাপড়া করতাম। বলে যে আমাকে আমার বাবা এই মাদ্রাসায় ভর্তি করায় দিয়েছিল। মাদ্রাসা একসময় নদীর পাড়ে থাকার কারণে ভেঙে নদীর মধ্যে চলে গেছে। কিন্তু আমি আজিজুল হক, আল্লাহ পাক আমাকে মৃত্যু দেয় নাই। আমার হাজার হাজার আলেম আছে, হাফেজ কোরআন আছে, দ্বীনের দায় আছে, হাজার হাজার দ্বীনের জন্য তারা কাজ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। আমি আজিজুল হক একদিন মারা যাব, মাদ্রাসা নদীতে ভেঙে গেছে, কিন্তু এই যত তালেবে আলিম, যত আলেম আর যত মুহাদ্দিস আর যত মুফাসসির বানায় রাখলাম, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসায়, এই তার গ্রামের মাদ্রাসায় যারা সাদাকা করেছে তাদের এই আমলনামায় কিয়ামত পর্যন্ত সাদাকায় জারি থাকবে।